আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুবই এক্সক্লুসিভ চারটা গাড়ি দেখাবো খুবই রিজনেবল প্রাইসে। আমি প্রথমে আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইল, 2/B, Manipur পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা 1215। আজকে যে চারটা গাড়ি নিয়ে আসি, চারটার মধ্যে প্রথমে ফার্স্ট অফ অল আমি দেখাবো রেড ওয়াইন কালারের মধ্যে এস্কোয়ার জিআই প্রিমিয়াম এবং এটার মডেল হচ্ছে 2015-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটার মাইলেজ হচ্ছে 65,000 সামথিং এবং এলপিজি কনভার্সন করা রয়েছে, push start, double door power। গাড়িটা খুবই চমৎকার এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। 19 সিরিয়ালের একটা গাড়ি, ডাবল ডোর পাওয়ার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়িটা একদম রিকন্ডিশনের ফিল পাবেন আশা করছি। গাড়ির প্রতিটি পার্টস অথেন্টিক অবস্থায় রয়েছে। বডিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো হিটিং ইস্যু নেই। গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে 30,80,000। নেক্সট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে হ্যারিয়ার, 2015-র মডেল এবং সিট পাওয়ার এবং সানরুফ মুনরুফ সব রয়েছে এবং এটা বেকডালা auto, pearl colour, lower mileage এবং জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে, হিউজ কার্গো স্পেস রয়েছে এবং সামনে পিছনে বডি সেন্সর এবং বাম্পার ইনস্টল করা রয়েছে।
18 সিরিয়াল। এটার মাইলেজ হচ্ছে 43,000 সামথিং এবং এটা অরিজিনালি তেলের গাড়ি। এটাতে 360 ডিগ্রি ক্যামেরা রয়েছে। ফুল লোডেড হ্যারিয়ার, 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে 51,80,000। নেক্সট যে গাড়িটা দেখাবো, এটা টয়োটা স্পেডি, 2012-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি। এটা অনলি অকটেন ড্রাইভ, 32 সিরিয়াল। এটা ডাইন পাশে ডাবল ডোর এবং বাম পাশে সিঙ্গেল ডোর পাওয়ার। এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ট্রান্সমিশন অটোমেটিক এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে অরিজিনাল। ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছেন, অরেঞ্জের প্যানেল রয়েছে ড্যাশবোর্ডে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এবং লেগ স্পেস, পর্যাপ্ত লেগ স্পেস রয়েছে। বাম পাশে ডোর সিঙ্গেল ডোর পাওয়ার এবং কালার হচ্ছে সিলভার কালার। যারা একটু জিপ প্যাটার্নের গাড়ি চাচ্ছেন অল্প বাজেটে, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। টয়োটা স্পেডি, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন। রেয়ার সাইড দেখতে পাচ্ছেন এবং এই গাড়ির লাইট, সামনের লাইট এবং ব্যাক লাইট এগুলো অরিজিনাল অবস্থায় পাবেন। এটা কি স্টার্ট। নেক্সট যে গাড়িটা দেখাবো, এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে 16,20,000। টয়োটা স্পেডি, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন। এটার প্রাইস 16,20,000। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। যারা একটু জিপ প্যাটার্নের গাড়ি খুঁজছেন, তারা টয়োটা স্পেডি গাড়িটি দেখতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। তেলের গাড়ি, 16,20,000। নেক্সট যে গাড়িটা দেখাবো, এটা টয়োটা অ্যাকোয়া হাইব্রিড ইউনিট। এটা 2014-র মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020-এর রেজিস্ট্রেশন। এটা সামনে পিছনে লাইটগুলো অরিজিনাল রয়েছে, 43 সিরিয়াল।
যারা একটু ছোট গাড়ি খুঁজছেন, এই অ্যাকোয়া গাড়িটি দেখতে পারেন। গাড়িটি অত্যন্ত চমৎকার লুকে রয়েছে। ভিতরে black interior, transmission automatic, Android player দেখতে পাচ্ছেন। এটা push start. Mileage lower mileage, 81,000 mileage, 1500 CC, Aqua hybrid unit, 2014 model, 20-এর registration এবং সামনে পিছনে মডেলিস্টা কিট করা রয়েছে। গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু এবং অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। খুবই ফ্রেশ কন্ডিশনের অ্যাকোয়া হাইব্রিডটি পাবেন রিজনেবল প্রাইসে। এটার আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000। আমি যে চারটা গাড়ি দেখালাম, অ্যাকোয়া হাইব্রিড 13,90,000, তারপর টয়োটা স্পেডি, এটা 16,20,000। এবং 3 নম্বরে হ্যারিয়ার, এটা 51,80,000। অ্যান্ড নেক্সট 4 নম্বরে যে গাড়িটা দেখাইছি, এটা স্কোয়ার জিআই প্রিমিয়াম, 15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে 30,80,000। চারোটা গাড়ি খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন কার কালেকশন অটোমোবাইলস। এটা দেখতে পাচ্ছেন, বিজয় সরণি মেট্রো রেলের ডিপো দেখতে পাচ্ছেন, ঠিক বরাবর মেট্রো পিলার 410 নম্বর পিলারের সাথে হচ্ছে কার কালেকশন অটোমোবাইলস এবং ঢাকা সংসদ এভিনিউ ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।